আসসালামু আলাইকুম বন্ধুরা, বাড়ি থেকে ডাব বিক্রি করতেছি, ব্যাপারীরা আসছে ডাব কেটে নিচ্ছে। আজকে কত টাকা ডাব বিক্রি করলাম আপনাদের দেখাচ্ছি এই ভিডিওতে, এবং জানতে পারবেন যে আমরা যারা শহর থেকে ডাব কিনে খাই এবং গ্রাম থেকে কত টাকায় ডাব আসলে আমরা বিক্রি করি সেটা দেখে একটু চমকে যাবেন। যদি অনেক কারণে শহরে দামটা বেশি হয়। এই যে এই ডাবগুলো আমাদের গাছ থেকে সংগ্রহ করা হয়েছে, গাছের ডাব। দেখুন সাইজ কি সাইজ, এবং অনেক ছোট বড় আছে কিন্তু সাইজগুলো কিন্তু পারফেক্ট সাইজ রয়েছে ডাবের। এবং আমরা যদি আপনাদের দেখাই যে একদম ডাবের সাইজ সেরা সেরা, এগুলো 150 টাকা মিনিমাম বিক্রি করা হবে এই সাইজগুলো। ওইখানে ডাব নামাইতেছে, এইখানে এই যে ও সেরা ডাব। এই ওই সারি বাকি আছে না?
আরে আমার যাওয়ার আগে হয়ে যাবে। ছবি করেন সব।
হ্যাঁ না এটা আমি আরেক এখানে আছি, দাঁড়াও দাঁড়াও আমি নিয়ে আসি।
হ্যাঁ
এটা এক ফিরে আছে না? ও ওই পাশেও আছে দুইটা। গাছ থেকে নারকেল নামায়, দড়ির এক মাথায় ডাবের পীর বেঁধে দিয়ে এভাবে কপিকলের মতো করে নিচে নামায় নিয়ে আসে। এখন আনবেন কিভাবে?
দেবে আনে টানে
হ্যাঁ হ্যাঁ, একটু ঝুল ঝুল দিলেই চলে আসবে।
দেবে আনে, ও ধরিয়ে নামতেছে।
কত 200 হবে?
না মাল কই 20টা 25টা নামতে এক গাছে
হ্যাঁ, এই ডাবগুলো, এইটা তো একদম সেরা ডাব। হ্যাঁ
দুই যাবি
সেরা ডাব। আপনারা কি ওই যে লঞ্চে পাঠাই দেন নাকি গাড়িতে?
না না, আমরা দিই আরো ওই আড়তে, এই বোর্ডে খোলা আড়ত আছে।
আড়ত ভোটের হাট খোলায়?
হ্যাঁ
ও ওখানে কেমন কি দর দর নেয় তো ট্রাকে না?
হ্যাঁ, ওরা টেরাকে ফাড়ায়, ওরা আড়তে পাড়ায় আর কি টাকায়।
নিচে নিয়ে নিয়ে আসে এইখান থেকে, বুঝছেন? গত পরশুদিন রাত্রে মৌচাক ভেঙা মধু বের করছিলাম, এই যে নারকেল গাছের। হয় হয় হয়েছে 100 গ্রামের মতো, 100-150 গ্রামের মতো ছোট চাক। আরও আছে এটা, এটা গুলো সুন্দর।
নাও।
তো ইঁদুর দেখছেন, ইঁদুরে কম ডাব ফেলায় না। এই দেখেন ইঁদুরে কি করছে,
হ্যাঁ হ্যাঁ, ওই তো
ইঁদুরে এই কাটা শুরু হয়েছে। মানে এই ইঁদুরগুলোই সর্বনাশ করে, যে ঢিপ ঢাপ করে পড়তে থাকে, কত যে ফেলায় ওরা। আপনি গোনেন এই যে কয়টা, ছয়টা, 6 আর 5 11, 11, 12, 14,
এই 6 আর 5 11, 14 আর 5
14 আর 5 19, হ্যাঁ 82,
82, 82 আর 5
87,
87,
87,
87,
87,
88, 89, 90, 91, 92, 93,
90, 93, 93,
93 আর 5
93 আর 5 98,
98,
98,
98।
হ্যাঁ
এই আব্দুল্লাহ খান 98, 89,
98, হ্যাঁ হ্যাঁ 8, 99,
98 না 99 হয়।
99, 100, 1 2 3 4 5 6 7।
হ্যাঁ 100, হ্যাঁ 7, 107, আর এদিকে হচ্ছে 50, 157টা, তার মানে টোটাল 157 পিস ডাব হয়েছে। ঠিক আছে।
আমি তো একবার কইছি
এখন তাহলে আমরা এতগুলো ডাব কয় টাকায় বিক্রি করলাম?
এই দরে আপনি যে ডাব হইলে দেলাল কাঁচা দৈনিক শোনেন না, আমি সবার ডাব এই দরে এইলে এগুলো অতিরিক্ত না হবে বুঝলি।
এই ডাবগুলো 60 টাকা দরে আসতেছে 9420 টাকার ডাব।
আর কি আর হাত পাতা লাগবে না, এইটা রইলে মাল কাটতাম না আমি, অত আর চাওয়া লাগবে না।
আরে 420 তো আমার কথা, 420 তো, 420 তো। আপনি শোনেন, আপনি আত্মীয় মানুষ, যা করে 120 টাকা কমবেন আপনি।
আবারই বসিয়া ইয়ারে বসিয়া না না তাও দেখে নেন।
টাকা নিছো? টাকা কি তোমার? এই টাকা কি তোমার? ডাব কি তুমি বেচছো? হ্যাঁ।